Hello everyone, I am Sourav, welcome back my YouTube channel. এখন বেরোইলাম, এখন বাজতাছে চারটা, চারটা বাজে। উত্তরা যাব। উত্তরা যায় আমরা বাইকের কিছু কাজ আছে। আমরা যখন কিশোরগঞ্জ ট্যুর দিলাম এরপরে বাইকের আর কাজ করাই নাই, তো হালকা পাতলা এখন কিছু কাজ করাবো। সামনের ব্রেকের শোটাও চেঞ্জ করতে হবে, আর আমার ক্লাচ লিভার এগুলো তো প্রবলেম হয়েছে। আসলে কিশোরগঞ্জে প্রচুর দখল গেছে বাইকের উপরে। রাস্তার অবস্থা কিশোরগঞ্জে খুবই খারাপ ছিল, ওই একটা রোডই ভালো ছিল আর বাকি পুরো রাস্তাই খারাপ ছিল। আমরা বাইকের কাজ করায় আবার চিন্তা করতেছি তিনশো ফিট ঘুরতে যাব। ভিডিও তো রেগুলার ছাড়া হয় না, তিনশো ফিট যায় আজকের ভিডিওটা বানাবো। তো আজকে ফ্রাইডে, আজকের ভিডিও আজকে ছাড়বো, আজকেই ছাড়ার চেষ্টা করবো, রাতে আটটা নয়টার মধ্যে ছেড়ে দিব। আর ভিডিও ছাড়তে গেলে হয় জ্বালা, নেটের থাকে না স্পিড। আমি যে বিশেষ ব্যক্তির লাইন চালাই তার লাইনের স্পিড থাকে না, না রে, লাইনের স্পিড থাকে না, ভিডিও আপলোড হইতে দুই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে। আর আজকে আজকে এই রাস্তা এখন ফাঁকা, একটু পরে অনেক ভিড় হইব। কলেজ রোড এটা, ওই সামনে মেন রোড দেখা যাইতেছে। আমরা এখন এক টানে উত্তরা চলে যাবো ফ্লাইওভারে উঠে, একবারে উত্তরা নেমে বাইকের কিছু কাজ করায় আমরা যাব তিনশো ফিট। আমার সাথে আমার ড্রাগস এডিক্টেড বন্ধু আছে নজরুল, এই যে ওর পিছে দেখতে পারে না, দেখা এই দেখা দেখা, এই যে এই যে আমার ফ্রেন্ড, ড্রাগস এডিক্টেড ফ্রেন্ড। আবার এটা আপনারা সিরিয়াস নিয়েন না, পরে ওর বিয়ার শাদী হইব না যদি সিরিয়াস লইয়া লন। এমনি বেচারার বিয়া হইতাছে না। এই যে আমরা মেন রোডে উঠে গেছি, এদিক দিয়ে যাবো নাকি কইরা পুলিশের ঝামেলা না করলেই। আর কি এর এই রাস্তার কামের বাহানায় যে এইগুলার রোড আটকায় রাখছে কয়দিন যাবত, এত পরিমাণ জ্যাম লাইগা থাকে, এত পরিমাণ জ্যাম লাইগা থাকে যে কষ্টই লাগে। কয়দিন যাবত এত পরিমাণ জ্যাম বাড়ছে আর রোদও বাড়ছে, যেমন জ্যাম বাড়ছে ঠিক তেমন রোদও বাড়ছে। এই যে ফ্লাইওভার, এই ফ্লাইওভারে উঠা মানে উত্তরা চলে যাওয়া। আগে এই ফ্লাইওভারটা ছিল না, যখন ছিল না তখন উত্তরা যাইতেই এক ঘন্টা দেড় ঘন্টা লাগতো, যেখানে তিন চার মিনিটের রাস্তা। আর এখন এই ফ্লাইওভারে উঠা মানে বড় জোর পাঁচ মিনিট সাত মিনিট লাগে উত্তরা যাইতে। না রে নজরুল, পাঁচ সাত মিনিট উত্তরা যায় বাড়ি কেন আমরা এটা থেকে। এই যে আমার এই ঘড়ির টাইম একটু পিছানো আছে, এটা ঠিক করতে হবে। এখন উনপঞ্চাশ বাজে, আমি বলবো যে কয়টার সময় আমরা এই ফ্লাইওভার থেকে নামি উত্তরা যায় পৌঁছাই। এটা আজিমপুর নামে। দেখেন আমি টাইম দেই, হালকা একটু যদি আমি টানি, কিন্তু এই ফ্লাইওভারের উপরে এই ঘরগুলো যদি না থাকতো তাহলে আরো পাস হইতো, তখন আরো ভালোভাবে চালানো যেত। আর এই ইটের এইসব এই এই আজকে আকাশটা অনেক সুন্দর লাগতেছে, এদিকে ভালো গাছপালা আছে দেখেন, আকাশটা ভালো সুন্দর লাগতেছে পুরা, এটার উপরে পুরা খোলা আকাশ দেখা যায়, সেরকম একটা ভিউ আসে। এই ফ্লাইওভারটা একটু চড়া বানাইতে পারতো ওরা, তা আসলে হ্যাঁ। তা আমার বন্ধু সেলফি তুলতেছে, আর ছোট শর্টের ভিডিও বানাইতেছে ও পেজে ছাড়ার লেগা। এই যে ছোট আকাশটা আজকে আসলে এখন রোদ নাই, একটু আগে প্রচন্ড রোদ ছিল, এই টাইমে একটু লেট করে বের হইছি আমরা, যাতে রোদটা একটু কমে, কারণ রোদে প্রচুর কষ্ট হয়। ওই যে ওইদিকে আমাদের বাসার এরিয়া দেখা যাইতেছে। এসে পড়ছি আমরা এখন, আমরা মেল গেট এসে পড়ছি। এত তাড়াতাড়ি এক মিনিটের মধ্যে আমরা মেল গেট এসে পড়ছি। সামনে স্টেশন রোড, এরপরে টঙ্গী বাজার, এরপরে এই আবদুল্লাহপুর, এরপরে উত্তরা। বড় জোর তিন চার মিনিট লাগবে। আমি তো bike টানতাছি না, এদিক সেদিক তাকাইতাছি। তো আমার বাইকের এটা ফার্স্ট আজকে ব্রেক শো চেঞ্জ করবো। bike নয় হাজার কিলো রান হয়েছে। আমিও অবাক যে আরটিআর এটা নয় হাজার কিলোতে একটা ব্রেক শো গেছে, আবার পিছনেরটা এখনো আছে আরো দেড় হাজার দুই হাজার কিলো পিছনেরটা যাবে। আর কিলো না তো কিলোমিটার, আমি শর্টকাটে বলছি। এই বাইকের আবার রিভিউ দেওয়া হয় না, আমি বাইকের রিভিউ তাড়াতাড়ি রেকর্ড করে আপলোড করব। তো বাইকের হাজার রিভিউ থাকলেও এক একজনের রিভিউ আসলে এক একজনের কাছে এক এক রকম। আর যেহেতু আমি একা এটাকে রাইড করছি, নয় হাজার কিলো পার হয়ে গেছে, তাই আমি আমার মানে আমি যেভাবে দিতে পারবো, অন্য যারা একদিন দুই দিন রাইড করে তারা ওইভাবে নাও দিতে পারে, কারণ আমি রেগুলার একটা একটা ড্রাইভার। এটার এই ব্রিজের উপরে ধুলাবালি অনেকটাই কম, bike চালায় একটু আরাম পাওয়া যায়। এই বাসটা যে টানতাছে সামনে, ওই টানমু আমি, টানে বাস।
এখন আমরা এখন আমরা টঙ্গী বাজার এসে পড়ছি। টঙ্গী বাজার অনেক পুরানো একটা মসজিদ। এই যে আব্দুল্লাহপুর এসে পড়ছি, সময় লাগছে আমাদের তিন মিনিট।
শোলন ভাই, এই চাপাটা শোলন সুন্দর এটা।
হ্যাঁ, কে
এই চাপার সঙ্গে কষ্ট আছে বেশি আপনার।
এই চাপা আলাদা পাওয়া যায় না?
হ্যাঁ, চাপা আলাদা পাওয়া যায়।
তাহলে এটা বাদ দিয়ে এটা লই, এটা এটার মধ্যে লাগবো নাকি?
কোনটা
এই যে এটা,
লাগবে? সকল লাগবে, কিন্তু আপনি এটা চিয়া চাপার সমস্যা বেশি। এই দুটো সেট আপ যদি একসাথে লাগাইলেন, এই ক্লাস আরো মজা হবে আপনার।
এটা যেমনি আছে এমনি কদিন চলবো এটা কও, যেমন যে অবস্থায় আছে
কোনটা এমনি চলা তাহলে আরো চলা যাবে না, সমস্যা নাই।
চালাবি না চেঞ্জ করবি? তো আমার তো খাই মনে হইতেছে না।
আর এই যে এই এই ইটা কি গেছে গা? এই যে এটা কি গেছে গা?
এই গাড়ি গের অবস্থা ক্লিস্টার লয়
এই যে ইয়ে গিয়ার স্টার্ট লেবার চায় না, আটকা আটকা যায়, মাঝে মাঝে লয় মাঝে মাঝে লয়।
গাড়ি চাবি দেখান দেখেন।
ওই চাবিটা দে। বাইকের এখানে কাজ করাইতেছি, সামনের ডিস্কের শো বদলাবো, ক্লাচ কেবলটা বদলাবো। এটা আমরা মাল নিছি। এ হচ্ছে লিভার, এ হচ্ছে ব্রেক প্লেট, আর এ হচ্ছে ব্রেক শো, এটা হচ্ছে ক্লাচ কেবল। আর দেখি কি কি লাগে, এগুলো কাজ আমরা এখন করাই নিব। এ খোলা হচ্ছে।
গাড়ি কাজ হয়েছে।
নজরুল, এই রবারটিরে পকেটে লয়ে ল। এটি নতুন নতুন ইয়ার সেট। তো ব্রেকের ক্যালিপারের রবার গুলো নষ্ট হয়ে গেছিল, তো রবার এটা নিলাম, এটার দামও সাড়ে তিনশো টাকা। অনেকগুলো টাকা চলে গেল এখন। তো আমাদের বাইকের কাজ করানো শেষ। এই জায়গায় আসলে যা ভাবছিলাম তার থেকে টাকা বেশি গেছে। আমরা আমি শুধু ব্রেক শো চেঞ্জ করতে চাইছিলাম, পরে দেখি যে ক্লাচ লিভারও ছিঁড়ে গেছে। আসলে কত যাইবো, নয় হাজার কিলো গেছে। ক্লাচ লিভার লাগাইছি, ক্লাচ লিভার না তো ক্লাচ কেবল। আর ব্রেকে প্লেটের যে আপনার ওই যে ব্ল্যাক ক্যালিবারের রবার ছিল, রবার একটা ছিঁড়ে নাই, কিন্তু ওইটা একটু লুজ হয়ে গেছিলো, তাই পুরো একটা সেট কিনে নিছি ক্যালিপার রবারের। ওই রবারটা আসলে না কিনলেও হতো, এখন মনে হইতেছে যে না কিনলেও হতো, ওইটা অযথা কিনছি। আরও না হইলেও চার পাঁচ হাজার কিলো ছয় হাজার কিলো চালানো যাইতো, কিন্তু আসলে লাগাই নিলাম, সাড়ে তিনশো লাগছে ওই রবারের প্রাইসে।
তো টোটাল চোদ্দশো টাকা গেছে আমার। এখন আমরা যাওয়া যাওয়ার চিন্তা করতেছি তিনশো ফিট, কিন্তু বৃষ্টি নামতেছে, একদম অন্ধকার অন্ধকার হয়ে আসছে, প্রায় অনেকটাই অনেকটাই অন্ধকার হয়ে আসছে। আর প্রাইস একটু কমাইলো কমাইলো না দোকানদার, কারণ তাদের মনে হইতেছে ব্যবসা খারাপ যাইতেছে। নজরুল, সে কি যাবি গা বাসায়? আচ্ছা ধর কথা ক। তো আমার বন্ধুর বাসা থেকে ফোন দিছে, ও আবার বাসায় ওর যদি ফোন না ধরে বা বাসার যদি যেখানে থাকুক দৌড়ায় ওর যাইতে হয়, নাইলে ওরে খাইতে দেয় না দুপুরবেলা, দুপুরে রাতে খাইতে দেয় না, দুই দিন তিন দিন ওকে না খাওয়ায় রাখে। আসলে ছেলেটার সাথে অনেক অত্যাচার করা হয়, ছেলেটার সাথে অনেক অত্যাচার ব্যবহার করা হয়। আমি ভাবি যে ছেলেটার এত কেন কষ্ট দেওয়া হয় ওর বাসা থেকে। আপনারা ওর জন্য দোয়া করেন যাতে ও যাতে দুই বেলা না হোক এক বেলার ভাত যেন খেতে পারে। ক কি না, আরে বেটা সমস্যার কথা কিছুই কইস না তুই, তোর দ্বারা যে কি হইব ওইটা আমার আপাতত বুঝা হয়ে যাইতাছে।
তারা আমার নামাই
তো বন্ধুরা আমরা আজকে চলে যাইতাছি আপাতত বাসায়, কারণ আমার বন্ধুর বাসা থেকে ফোন আসছে, ওর বাসায় অনেক জরুরি বলে কাজ আসছে, এক লোককে আরেক জায়গায় নিয়ে যেতে হবে। ওর বাবা বলছে যে তুমি যদি না আসো তোমার তিন দিনের খাবার বন্ধ করে দিব। তাই আমরা এখন চলে যাচ্ছি ওর খাবার খাওয়ার জন্য, কিছু করার নাই আসলে। তাই আমরা আজকে তিনশো ফিট যেতে পারি নাই, আমরা আরেকদিন তিনশো ফিট যাব। আর এমনি আজকে মেঘলা দিন হয়ে গেছে, তিনশো ফিট যেও মনে হচ্ছে না লাভ হবে। যাক সমস্যা নাই, আমাদের বাইকের কাজ করানো হয়েছে। আমি চেষ্টা করব রেগুলার ব্লগ দেওয়ার জন্য। আমরা আবার সেই ব্রিজের উপরে উঠে গেছি, অনেক জোরে বৃষ্টি নামবে দেখতে পাচ্ছি আমি। কিন্তু আসলে আমার যে রবারটা লাগাইছি সাড়ে তিনশো টাকা দিয়ে, রবারটার জন্য আমার কষ্ট লাগতেছে, রবারটা লাগানো উচিত হয় নাই, আরো কিছুদিন ওইটাকে ইউজ করা দরকার ছিল। একটা হেলমেট দেখছিলাম, হেলমেটটা অনেক পছন্দ হয়েছিল, হালকের হেলমেট বেগার। আমি যে হেলমেটটা এখন ইউজ করতেছি সেম হেলমেটই, শুধু গ্রাফিক্স আলাদা, কিন্তু ওইটাতে হালকের একটা গ্রাফিক্স ছিল, ওই গ্রাফিক্সের জন্য হেলমেটটা পছন্দ হয়েছিল, নিতে মন চাইছিল কিন্তু নিলাম না। কিন্তু এটা আয়রন ম্যানের হইলে অবশ্যই নিয়ে নিতাম। আকাশে প্রচুর মেঘ, ভালো পরিমাণ মেঘ জমছে আকাশে।
হ্যাঁ, বৃষ্টি পড়ে না। আরে বৃষ্টি পড়ে না রে, বৃষ্টি আমার শরীরে পড়ে না, তোর শরীরে পড়ে না। তো ওই জানুয়ারে বাহানা দিতাছে বৃষ্টি পড়ে, কিন্তু আসলে বৃষ্টি কিন্তু পড়ে না। বিষয় হচ্ছে যে আসলে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, দু এক ফোঁটা করে শরীরে পড়তেছে। আমরা এখন টঙ্গী বাজারের উপরে আছি। এই সময় আসলে ঘুরতে, বৃষ্টিতে ঘুরতে অনেক মজা পাওয়া যেত, কিন্তু আমি আর এখন চিন্তা করলাম যে থাক একা একা নাই বা ঘুরি। আর এখন তিনশো ফিট যায় আসলে ওরকম ভিউ পাওয়া যাইব না। তিনশো ফিটে হালকা হালকা রোদ থাকলেই সুন্দর ভিউ আসবো। আজকে ভাবছিলাম তিনশো ফিট যায় একটা ভিডিও তো করবোই ভালোভাবে, আর বাইকের রিভিউ দিব একটা। আর আমার অ্যাকশন, এটা একটা স্টেডিয়াম, স্টেশন রোডের, এটা টঙ্গীর একটা স্টেডিয়াম, একটা অচল স্টেডিয়াম, এখানে কিছুই করা হয় না, অযথা বানায় রাখছে। মাঝে মাঝে কিছু লোক আর্চারি তীর ধনুক প্র্যাকটিস করে। তো আবার এখানে বৃষ্টি নাই, বৃষ্টি থেমে গেছে, কিন্তু বাতাসটা এত ঠান্ডা আসতেছে, মানে খুব ভালো লাগতেছে। এত গরম পড়ছে কয়েকদিন যাবত, গরমে ঠান্ডা বাতাসটা একদম আমার কক্সবাজারের ফিল দিতেছে। চ্যানেলকে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, ভিডিও দেখেন, দেখতে না মন চাইলেও ভিডিও দেখেন, কারণ আমাদের আর ওয়ান ফাইভ কিনতে হবে তাড়াতাড়ি। এটা সেল করে আর ওয়ান ফাইভ কিনে পরে আমরা কক্সবাজার যাব bike রাইড করে। বাইকটা চালায় অনেক মজা লাগতেছে, ব্রেক ধরতেছে সেরকম। ক্লাস ক্লাস কেবলটা যদি এখন আমি না দেখতাম বা না লাগাইতাম, তাই এখন আসার পথে ক্লাস লিভারটা ছিঁড়ে যেত হান্ড্রেড পার্সেন্ট। এত পর্যন্ত ছিঁড়ে গেছিল ক্লাস লিভারটা, দেখছি ছিঁড়ে নাই যে। নয় হাজার আটচল্লিশ কিলো রাইড হয়ে গেছে bike. বাইকের বয়স প্রায় এক বছর হয়ে আসতেছে, এখনো হয় নাই। আমরা আইসা পড়ছি চেরাগালি, আইসা পড়ছি আমরা। এদিকে একটু বৃষ্টি পরিমাণ বেশি, তো আমরা আসলে কাজ অনেক তাড়াতাড়ি হয়ে গেল, তাড়াতাড়ি গেলাম তাড়াতাড়ি আসলাম, খুব তাড়াতাড়ি হয়ে গেল সবকিছু। এই এসে পড়ছি আমরা। এদিকে বৃষ্টি জুড়ে নামতাছে, বৃষ্টি জুড়ে নামার আগে আমরা বাসায় চলে যাব, কারণ আবার ক্যামেরাটা ভিডিও ক্যামেরা ওয়াটারপ্রুফ, তাও আমরা চলে যাব। রাস্তায় আজকে জ্যাম পাই নাই, অনেকদিন পরে আজকে রাস্তায় জ্যাম পাই নাই, অনেক ভালো লাগলো বিষয়টা, রাস্তায় জ্যাম পাই নাই।
তোরে আমি তোর বাড়ির সামনে নিয়ে নামাই দিয়ে দিতাম, কিন্তু তুই ওই যোগ্য না যে আমি তোর বাড়ির সামনে তোরে নামাই দিয়ামু। তুই আগে যোগ্য জানোয়ার, যোগ্য। এই যে গলি দিয়ে আইটা জায়গা, এই যে গলি দিয়ে আইটা জায়গা। এদিক দিয়ে অনেকগুলা bike যাইতেছে, জানি না কি কারণে। কালকা ওই আসার হালার হানে যাইস, বুঝছস?
সকাল দশটা এগারোটা বাজে।
আমারে ফোন দেইস, আমি তোরে ফোন দিব না, আমারে তুই ফোন দেইস। হ্যাঁ, রাইতে তুই আগে ফ্রি হয়ে ল বেটা। তাহলে একটা পুরাই একটা অপদার্থ প্রাণী, এর লিগে ওর বাপে ওরা খাইতে দেয় না, কিন্তু বেচারা অসহায় একটা প্রাণী, তাই আমি আমার সাথে ওরে রাখি, কি করবো আর। ওর আর একটা ফ্রেন্ড আছিল, ও ওরে বাদ দিয়া দিছে। আমরা এই ভিতর দিয়ে চলে যাবো, এই বাইরের রোডে অনেক জ্যাম। আমরা আইসা পড়ছি আমাদের এলাকায়। তো দিনে দিনে এই ব্লগটা অনেক ছোট হবে, ভালো হয়েছে ব্লগটা ছোট হবে, কারণ বড় বড় ব্লগই তো ছাড়ি। তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ওয়ান স্টুডিওকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক শেয়ার করবেন। Thank you বন্ধুরা, আল্লাহ হাফেজ।